হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম সরস্বতী পুজোর গেট রেডি ভিডিও নিয়ে। এই ফার্স্ট টাইম আমি ভয়েস দিয়ে ভিডিও করলাম, জানি আমার ভয়েসটা অতটাও ভালো না। এটা আমার ফার্স্ট ভিডিও, ভালো করে কিছুই গুছিয়ে বলতে পারছি না, তোমরা একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। চলো তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক। ফেসটা ক্লিন করে নেব, তারপরে রোজ ওয়াটার, অ্যালোভেরা gel, আর আমরা প্রাইমার দেবো। প্রাইমারটা পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করতে হবে। করে আমরা একটা ছোট্ট পাখা দিয়ে মুখটা ভালো করে শুকিয়ে নেব। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রাইমার লাগিয়ে মুখটা আগে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপর আমরা কনসিলার দেব। কনসিলার আমরা যে যে জায়গায়গুলো আমাদের ডার্ক স্পট, কালো দাগ ছোপ আছে, সেই জায়গাগুলো আমরা ভালো করে কনসিলার অ্যাপ্লাই করে নেব। এরপর তোমরা অ্যাপ্লাই করার পরে একটা ব্লেন্ডার নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা ফাউন্ডেশন নিলাম, নিয়ে সারা মুখে ডট ডট করে লাগিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে একটা কম্প্যাক্ট পাউডারটা দিয়ে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। পাউডারটা আমি পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। এরপর কন্ট্রোল, এবার আমি একটু ব্লাশ দুই গালে অল্প অল্প করে ব্লাশ করে নেব। করে নেওয়ার পরে এবার হাইলাইটার দিয়ে এবার চলে যাব I makeup এ। I makeup এ চলে গেলাম। এবার আই makeup এ একটু ইয়েলো কালার দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। হাত দিয়ে আমি ব্লেন্ড করলাম, তোমরা ব্রাশ দিয়েও ব্লেন্ড করতে পারো। এবার আইব্রুটা এঁকে নেব। আইব্রুটা একটু ভালো করে কাজল দিয়ে এঁকে নিলাম, দেখো কি সুন্দর লাগছে। এবার একটু চোখে কাজলটা ভালো করে একটু টানা টানা করে নিলাম। নিয়ে মাস্কারাটা তোমরা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবে। মাস্কারা দিয়ে আইলাইনার আমি অতটাও ভালো পরাতে পারি না, চেষ্টা করলাম, দেখো কেমন লাগছে। এবার লিপস্টিক, আমার লিপস্টিক পরা কমপ্লিট। এবার কপালে একটা টিপ পরে নিলাম। তারপরে এবার করব হেয়ার স্টাইল। হেয়ার স্টাইল তেমন কিছু করব না, একটু দু সাইড থেকে চুল নিয়ে একটা ক্লিপ, ছোট্ট একটা ক্লিপ নেবে, নিয়ে মেরে নেবে। আর ছোট্ট একটা ক্লিপ লাগিয়ে নিলাম। এরপর আমি দু সাইড থেকে অল্প অল্প করে চুল বের করে নিলাম। এবার একটা ইয়াররিংটা পরবো।
ইয়াররিং পরা কমপ্লিট আমার। এবার আমি দুটো চুড়ি নেব। চুড়ি দুটো হাতে পরে নিচ্ছি। চুড়ি দুটো হাতে পরা হয়ে গেছে। এবার একটু অল্প করে ঢং দেখিয়ে নিলাম। ফাইনালি এটা আমার ফাইনাল লুক। তোমরা দেখো, বলো কেমন হয়েছে ফাইনাল লুকটা। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরপরে এবার থেকে এরকম ভিডিওই পাবে। একটু সাপোর্ট করে দিও আর ভিডিওগুলো একটু লাইক করে দিও।